মামদানি ট্রাম্পকে হারাছে, এটা কি ভাবার মতো বিষয়? আমি যদি বলি যে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিল, ট্রাম্পকে হারাচ্ছে, তাও মামদানি একজন মুসলিম যুবক। আমার কথা হলো, যদি অন্য ধর্মের হতো সেটা একটা আলাদা ছিল, খ্রিস্টান হোক বা ট্রাম্পের যে ধর্ম সেটা না হয় মেনে নেওয়া যায়। আমেরিকার বুকে একজন মুসলমান এভাবে বিজয় অর্জন করবে ট্রাম্পকে হারিয়ে, এটা কি স্বপ্নেও ভাবছে? বা ট্রাম্পকে আমেরিকার বুকে হারানো এটা কিন্তু অসম্ভবপর বিষয়। যেরকম আমাদের দেশে আওয়ামী লীগ একটা সময় এমন হয়েছিল, তাদেরকে হারানো অসম্ভব ছিল, অথচ হারিয়ে কিন্তু গেছে। সময় আসলে বলতে গেলে রাজনীতি এমন, কখন কার বলা যায় না, গদি কারো চিরস্থায়ী নয়, এগুলো হলো বড় প্রমাণ। এরপরেও কেন মানুষ বোঝে না? গদিতে গেলে মনে করে গদি তার বাবার সম্পত্তি, গদি তার নানার সম্পত্তি, গদি তার মামার বাড়ির সম্পত্তি, গদি তার নানির বাড়ির সম্পত্তি, এগুলো তারা মনে করে, দাদি নানার সম্পত্তি, মানে পৈতৃকভাবে পেয়েছে এটা মনে করে। সাধারণের ভোটের জন্য যে পেয়েছে এটা কিন্তু মনে করে না। শুধু এখানে নয়, যদি আল্লাহ না করুক আমেরিকার বুকে যদি মামদানি প্রেসিডেন্ট হয়ে যায় একটা মুসলিম শাসক, তাহলে চিন্তা করে দেখুন তো সারা বিশ্বের মুসলমানদের কি পরিমাণ আনন্দ হবে। আমার তো যখন আমি খবর পাইছি যে মামদানি সাহেব বিজয় অর্জন করছেন, তখন তো আমার ঈদের দিনের মতো আনন্দ লাগছে, অনেক ভালো লাগছে, যা ভাষায় প্রকাশ করার মতো না। কারণ যুগে যুগে নন মুসলিম যারা রয়েছে, খ্রিস্টান বা অমুসলিম যারা রয়েছে, শুধু মুসলমানদেরকে কষ্ট দেয়, নিপীড়ন, নির্যাতন, মুসলমানদের উপর দোষ চাপানো, মুসলমানদের সাথে যুদ্ধ লাগিয়ে দেওয়া, তাদেরকে জঙ্গি আখ্যায়িত করা, অথচ তারা কিন্তু যুদ্ধ করে না। যেরকম আমরা আফগানিস্তানে, তারপর আফগানিস্তান, এই যে আরও কিছু যুদ্ধের যে জায়গাগুলো গেল, মানে গিয়েছে আর কি, এই যুদ্ধের জায়গাগুলো থেকে বারবার প্রমাণিত হয়। এখন যদি বলি এই যে ইসরায়েলের কথা যদি বলি, তারপরে এরকম মানে সারা বিশ্বে অমুসলিমরা মুসলমানদের দেখতে পারে না, প্রতিনিয়ত তাদের উপর নির্যাতন করে, একটা যুদ্ধ চালায়, মিথ্যা দোষ বের করে, একটু তিল থেকে মানে যদি চুন, নুন থেকে চুন থেকে পান, পান থেকে চুন খসলেই বিপদ, এই টাইপের আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক খুশি লাগছে। আমি চাই মামদানি সাহেব যাতে করে আল্লাহ তাআলা ওনাকে আমেরিকার প্রেসিডেন্ট বানায় এবং প্রতিটা দেশে মুসলিম শাসক হোক, কারণ মুসলিমরা কখনো কাউকে নির্যাতন করে না। সবচেয়ে বড় প্রমাণ হলো আমাদের বাংলাদেশে অমুসলিম যারা রয়েছে, খ্রিস্টান রয়েছে, হিন্দু রয়েছে, বৌদ্ধ রয়েছে, আরও যে জাতিগুলো রয়েছে মুসলিম, আমরা কখনো কোনো জাতিকে কষ্ট দেই না, কখনো কোনো জাতিকে অপমান করি না, নির্যাতন করি না, এবং সকলকে সম্মান করি, শ্রদ্ধা করি। যার যার জায়গা থেকে আমরা সবাই প্রত্যেকে তাদেরকে ভালোবাসি। অথচ আমরা যদি বলি আমাদেরকে কখনো কেউ ভালোবাসে না বা ভালোবাসা দেখায় না, কেন আমরা জানি না। সত্যকে মানুষ কেন দমাতে চায়, সত্যকে মানুষ কেন সহ্য করতে পারে না? আপনারা দেখবেন মিথ্যা আর সত্য দুটা লড়াই করলে মিথ্যা কখনোই সত্য সত্য সত্যকে দেখে ভয় পায়।
একটা উদাহরণ দিই, কোনো মানুষ একটা সত্য জিনিস জানে আর আরেকজন মানুষ দোষ করছে, তখন কিন্তু যে মানুষ দোষ করছে, একজন যে সঠিকটা জানে, এই দোষকারী ব্যক্তি সঠিকটাকে সহ্য করতে পারে না। কেন? যদি সে সত্য কথা বলে দেয়, এই কারণে। আজকে মামদানির এই বিজয় যেন সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। মামদানি সাহেব যদি প্রেসিডেন্ট হয়ে যায় আমেরিকায়, চিন্তা করে দেখুন তো কত পরিমাণ আমরা খুশি হব। কারণ আমেরিকা বারবার যতবারই সরকার আসছে, তারা প্রত্যেকে আমি মনে করি আমাদের উপর কোনো না কোনোভাবে নির্যাতন করছে, কষ্ট দিয়েছে, বা আমাদের প্রতিবেশী দেশ বলেন বা অন্যান্য দেশ মুসলিম কান্ট্রি, সেই দেশগুলোতে তারা যুদ্ধ লাগিয়ে দিয়েছে। এবং আমরা যতই দাবি করছি, আন্দোলন করছি যুদ্ধ থামাতে, তারা কিন্তু যুদ্ধ থামায়নি। যদিও আমাদের কাছে বলে যুদ্ধ দেখা হবে, থামানো হবে, পরবর্তী দেখা গেল আরও মানে আগের চেয়ে আরও শক্তিশালী হয়ে তারা আক্রমণ করে, যেন এটা তারা মরিয়া হয়ে উঠছে, যুদ্ধ করেই সারা বিশ্বকে বিজয় অর্জন করতে চায়। আফসোসের বিষয় হলো মামদানি সাহেব তার ভালোবাসা দিয়ে এবং তার বাচনভঙ্গি এবং চলাফেরা এবং তার যে ডিজিটাল যে একটা সিস্টেমে সে যে নির্বাচনের প্রচারণা করছে এবং মানুষের মানুষকে যে সে বোঝাতে পারছে যে হ্যাঁ সে সঠিক ব্যক্তি, যার ফলেই আল্লাহ তাআলার একটা রহমতে সে আজ বিজয় অর্জন করে ফেলছে। আমি চাই সারা বিশ্বে মুসলিমরা বিজয় অর্জন করুক। আমিন।